ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয়াধ্যায়ঃ কর্মযোগঃ। অর্জুন উবাচ, জ্যায়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব।
অর্জুন বললেন, হে জনার্দন, যদি আপনার মতে কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ, তবে হে কেশব, আমাকে এই ঘোর কর্মে কেন নিযুক্ত করছেন?
ব্যামিশ্রেণৈব বাক্যেন বুদ্ধিং মোহয়সীব মে তদেকং বদ নিশ্চিত্য येन শ্রেয়োহমাপ্নুয়াম।
উভয়ার্থবোধক মিশ্রিত সদৃশ বাক্য দ্বারা আপনি আমার বুদ্ধিকে যেন মোহগ্রস্ত করছেন। অতএব একটি পথ আমাকে নিশ্চিত করে বলুন, যাতে আমি শ্রেয় লাভ করতে পারি।
শ্রীভগবানুবাচ, লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম।
ভগবান Sri Krishna বললেন, হে নিষ্পাপ অর্জুন, ইহলোকে দুই প্রকার নিষ্ঠা আছে তা পূর্বেই বলেছি। সাংখ্যযোগীর নিষ্ঠা জ্ঞানযোগের দ্বারা এবং যোগীর নিষ্ঠা কর্মযোগের দ্বারা হয়ে থাকে।
ন কর্ম নাম নারম্ভান নৈষ্কর্ম্যं পুরুষোऽশ্নুতে ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি।
কর্মারম্ভ না করলে মানুষের নৈষ্কর্ম অর্থাৎ যোগনিষ্ঠা সিদ্ধ হয় না এবং কর্ম ত্যাগ করলেই সাংখ্যনিষ্ঠা সিদ্ধ হয় না।
নাহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যতে হ্যবশঃ কর্ম সর্বপ্রকৃতিজৈর্গুণৈঃ।
কেউই এক মুহূর্তও কর্ম না করে থাকতে পারে না, কারণ সকল মানুষই প্রকৃতিজাত গুণসমূহের প্রভাবে অবশ হয়ে কর্ম করতে বাধ্য হয়।
কর্মেন্দ্রিয়াণি সংযম্য ইয়াস্তে মনসা স্মরन् ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে।
যে মূঢ়বুদ্ধি ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়গুলির বিষয়ে চিন্তা করে তাকে মিথ্যাচারী বলা হয়।
যস্ত্বিন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভতে অর্জুন কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগম আসক্তঃ স বিশিষ্যতে।
কিন্তু হে অর্জুন, যিনি মনের সাহায্যে ইন্দ্রিয়গুলিকে সংযত করে অনাসক্তভাবে কর্মেন্দ্রিয়াদির দ্বারা কর্মযোগের অনুষ্ঠান করেন, তিনিই শ্রেষ্ঠ।
নিয়তং কুরু কর্ম ত্বং কর্ম জ্যায়ঃ কর্মণঃ শরীরযাত্রাপি চ তে ন প্রসিধ্যেদ কর্মণঃ।
তুমি শাস্ত্রবিহিত কর্তব্য কর্ম করো, কারণ কর্ম না করা অপেক্ষা কর্ম করা শ্রেয়, এবং কর্ম না করলে তোমার দেহযাত্রাও নির্বাহ হবে না।
যজ্ঞার্থাৎ কর্মণোऽন্যত্র লোকোऽয়ং কর্মবন্ধনঃ তদর্থং কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গঃ সমাচর।
যজ্ঞের নিমিত্ত কর্ম ভিন্ন, অন্য কর্ম বন্ধনের কারণ হয়। অতএব হে কৌন্তেয়, তুমি আসক্তি শূন্য হয়ে শুধুমাত্র যজ্ঞার্থে সব কর্ম করো।
সহ যজ্ঞঃ প্রজা সৃष्ट्বা পুরোবাচ প্রজাপতিঃ অনেন প্রসবিষ্যধ্বम् এষ বস্ত্বিষ্টকামধুক্।
প্রজাপতি ব্রহ্মা কল্পারম্ভে যজ্ঞের সঙ্গে প্রজা সৃষ্টি করে বলেছিলেন যে, তোমরা এই যজ্ঞের দ্বারা সমৃদ্ধ হও, এই যজ্ঞ তোমাদের অভীষ্ট ফল প্রদান করুক।
দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরং ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরমবাপ্স্যথ।
তোমরা এই যজ্ঞের দ্বারা দেবতাদের সংবর্ধন করো এবং দেবতাগণও তোমাদের উন্নত করুন। এইরূপে নিঃস্বার্থভাবে পরস্পরের সংবর্ধনের দ্বারা তোমরা পরম কল্যাণ লাভ করবে।
ইষ্টান ভোগান হি বো দেবা দাস্যন্তে যজ্ঞভাবিতাঃ তৈর্দত্তান প্রদায়ভ্যো ইয়ো ভুঙ্ক্তেস্তেন এব স।
যজ্ঞের দ্বারা সংবর্ধিত হয়ে দেবতাগণ তোমাদের অভীষ্ট ভোগ্য সামগ্রী প্রদান করবেন। এইভাবে দেবতাদের প্রদত্ত ভোগ্যবস্তু যে ব্যক্তি দেবগণকে নিবেদন না করে স্বয়ং ভোগ করে, সে নিশ্চয়ই চোর।
যজ্ঞশিষ্টাশিনঃ সন্তো মুচ্যন্তে সর্বকিল্বিষৈঃ ভুঞ্জতে তে ত্বঘং পাপা ये পচন্ত্যাত্মকারণাৎ।
যজ্ঞাবশিষ্ট অন্নের ভোক্তা শ্রেষ্ঠ পুরুষগণ সর্বপাপ হতে মুক্ত হন। আর যে পাপাত্মাগণ নিজ শরীর পোষণের নিমিত্ত অন্ন পাক করে, তারা পাপই ভক্ষণ করে।
অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাদন্ন সম্ভবঃ যজ্ঞাদ ভবতি পর্জন্যো যজ্ঞঃ কর্ম সমুদ্ভবঃ।
সকল প্রাণী অন্ন হতে উৎপন্ন হয়। অন্নের উৎপত্তি হয় বৃষ্টি হতে, বৃষ্টি হয় যজ্ঞ হতে এবং যজ্ঞের উৎপত্তি হয় বিহিত কর্ম হতে।
কর্ম ব্রহ্মদ্ভবং বিদ্ধি ব্রহ্মাক্ষরসমুদ্ভবম তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম।
কর্ম উৎপন্ন হয় বেদ হতে এবং বেদ অবিনাশী পরমাত্মা হতে উৎপন্ন বলে জানবে। এর দ্বারা প্রমাণিত হয় যে সর্বব্যাপী পরম ব্রহ্ম পরমাত্মা সর্বদাই যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন।
এবং প্রবর্তিতং চক্রং নানুবর্তয়তীহ যঃ অঘায়ুরিন্দ্রিয়ারামো মোঘং পার্থ স জীবতি।
হে পার্থ, যে ব্যক্তি ইহলোকে এইরূপে পরম্পরাগতভাবে প্রচলিত সৃষ্টিচক্রের অনুবর্তন করে না, অর্থাৎ নিজ কর্তব্য পালন করে না, সেই ইন্দ্রিয় সুখাসক্ত পাপী ব্যক্তি বৃথাই জীবন ধারণ করে।
যস্ত্বাত্মরতিরেব স্যাদ্ আত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে।
কিন্তু যিনি শুধু আত্মাতেই রমণ করেন, আত্মাতেই তৃপ্ত ও আত্মাতেই সন্তুষ্ট, তাঁর কোনো কর্তব্য থাকে না।
নৈব তস্য কৃতেনার্থো নাকৃতেনেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থব্যপাশ্রয়ঃ।
সেই মহাপুরুষের ইহজগতে কোনো কর্ম করা বা না করার কোনো প্রয়োজন থাকে না এবং কোনো প্রাণীর সঙ্গে তার কিঞ্চিত মাত্রও স্বার্থের সম্পর্ক থাকে না।
তস্মাদসক্তঃ সততং কার্যং কর্ম সমাচর আসক্ত হ্যাচরन् কর্ম পরমাপ্নোতি পুরুষঃ।
অতএব তুমি আসক্তিরহিত হয়ে সর্বদা যথাযথভাবে কর্তব্য কর্মের আচরণ করো, কারণ আসক্তি রহিত হয়ে কর্ম করলে মানুষ পরমাত্মাকে লাভ করে।
কর্মণৈব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয়ঃ লোকসংগ্রহমেবাপি সংপশ্যন কর্তুমর্হসি।
জনক প্রমুখ জ্ঞানীগণও নিষ্কাম কর্ম করে মোক্ষ লাভ করেছিলেন। সেই জন্য লোক সংগ্রহের নিমিত্ত তোমার নিষ্কাম কর্ম করা উচিত।
যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত্তদেবেতরো জনঃ স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে।
শ্রেষ্ঠ ব্যক্তি যেমন আচরণ করেন, অন্য ব্যক্তিরাও তারই অনুসরণ করে। তিনি যা কিছু প্রমাণরূপে নির্দিষ্ট করে দেন, সকল মানুষ তাই অনুবর্তন করে।
ন মে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তমবাপ্তব্যং বর্ত এব চ কর্মণি।
হে পার্থ, আমার ত্রিলোকে কোনো কর্তব্য কর্ম নেই এবং প্রাপ্তব্য কোনো বস্তুই অপ্রাপ্ত নেই। তথাপি আমি কর্মে ব্যাপৃত থাকি, কর্মত্যাগ করি না।
যদি হ্যহং ন বর্তেয়ং জাতু কর্মণ্যতীন্দ্রিতঃ মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ।
কারণ হে পার্থ, আমি যদি সাবধান হয়ে কর্মে ব্যাপৃত না থাকি তাহলে অত্যন্ত ক্ষতি হবে, কারণ মানুষ সর্বভাবে আমারই পথ অনুসরণ করবে।
উৎসীদেয়ুরিমে লোকা ন কুর্যাং কর্ম চেদহಂ শঙ্করস্য চ কর্তা স্যাম উপহন্যামি মা প্রজাঃ।
সেই হেতু আমি যদি কর্ম না করি তাহলে এই সব লোক উৎসন্নে যাবে। আমি বর্ণসংকর ঘটানোর হেতু এবং প্রজাগণের বিনাশের কারণ হব।
সক্তঃ কর্মণ্যবিদ্বাংসো যথা কুর্বন্তি ভারত কুর্যাদ্বিদ্বাংস্তথা সক্তশ্চিকীর্ষুর্লোকসংগ্রহম্।
হে ভারত, কর্মে আসক্ত অজ্ঞ ব্যক্তিরা যেরূপ কর্ম করে, আসক্তি বর্জিত বিদ্বান ব্যক্তিও লোক সংগ্রহার্থে যেন সেইরূপ কর্ম করেন।
ন বুদ্ধিভেদং জনয়েদ্ অজ্ঞানং কর্মসঙ্গিনাম যোষয়েৎ সর্বকর্মাণি বিদ্বান যুক্তঃ সমাচরन्।
পরমাত্মার স্বরূপে স্থিত অবিচল জ্ঞানী ব্যক্তি যেন শাস্ত্রবিহিত কর্মে আসক্তি সম্পন্ন অজ্ঞানীদিগের বুদ্ধিভেদ অর্থাৎ অশ্রদ্ধা উৎপন্ন না করেন, উপরন্তু স্বয়ং শাস্ত্রবিহিত সমস্ত কর্ম যথাযথভাবে অনুষ্ঠান করে তাদের দ্বারাও সেইরূপ করাবেন।
প্রকৃতেঃ ক্রিয়মাণানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে।
বাস্তবে কর্ম সর্বপ্রকারে প্রকৃতির গুণের দ্বারা সম্পন্ন হয়, কিন্তু যার অন্তঃকরণ অহংকারে মোহিত সেই অজ্ঞ ব্যক্তি মনে করে আমি করি।
তত্ত্ববিত্তো মহাবাহো গুণকর্ম বিভাগয়োঃ গুণাগুণেষু বর্তন্ত ইতি মত্বা ন সজ্জতে।
কিন্তু হে মহাবাহ, গুণ বিভাগ এবং কর্ম বিভাগের তত্ত্ব জানেন যে জ্ঞানযোগী, তিনি গুণই গুণেতে প্রবর্তিত হচ্ছে এরূপ জেনে আসক্ত হন না।
প্রকৃতের গুণ সংমূঢ়া সজ্জন্তে গুণকর্মসু তান কৃৎস্নবিদো মন্দান কৃৎস্নবিন্ন বিচালয়েৎ।
প্রকৃতির গুণে মোহগ্রস্ত মানুষ গুণ এবং কর্মে আসক্ত হয়ে থাকে। সেই অবুঝ অজ্ঞ ব্যক্তিদের জ্ঞানী ব্যক্তির বিচলিত করা উচিত নয়।
ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্যাধ্যাত্মচেতসা নিরাশীর্নির্মমো ভূত্বা যুধ্যস্ব বিগতজ্বরঃ।
অন্তর্যামী পরমাত্মায় নিবেদিত চিত্তে সমস্ত কর্ম সমর্পণ করে আকাঙ্ক্ষা শূন্য, মমতাবর্জিত ও শোক তাপ রহিত হয়ে যুদ্ধ করো।
ये मे मतमिदं नित्यम् अनुतिष्ठन्ति मानवाः শ্রদ্ধাবন্তোऽনুসূয়ন্তো মুচ্যন্তে তেপি কর্মভিঃ।
যাঁরা দোষ দৃষ্টিরহিত ও শ্রদ্ধাযুক্ত হয়ে আমার এই মতের সর্বদা অনুসরণ করেন, তাঁরা সমস্ত কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যান।
ये त्वेतदभ्यसूयन्तो নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞানবিমূঢ়াংস্তান বিদ্ধি নষ্টানচেতসঃ।
কিন্তু যারা আমার উপর দোষারোপ করে আমার মতানুযায়ী চলে না, সেই মূর্খদের তুমি সর্বজ্ঞান মূঢ় এবং পরমার্থ ভ্রষ্ট বলে জানবে।
সদৃশং চেষ্টতে স্বস্যः প্রকৃতির্জ্ঞানবানপি প্রকৃতিং ইয়ান্তি ভূতানি নিগ্রহঃ কিং করিষ্যতি।
সকল প্রাণী প্রকৃতির দ্বারা চালিত, অর্থাৎ নিজ নিজ স্বভাবের বশীভূত হয়ে কর্ম করে। জ্ঞানীও নিজ প্রকৃতি অনুযায়ী কর্ম করেন। তাহলে এক্ষেত্রে কারও কোনরূপ বলপূর্বক প্রকৃতির বিরুদ্ধাচরণের প্রচেষ্টা বা হঠকারিতায় কি হবে?
ইন্দ্রিয়স্যেন্দ্রিয়স্যার্থে রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর্ন বশমাগচ্ছেৎ তৌ হ্যস্য পরিপন্থিনৌ।
প্রত্যেক ইন্দ্রিয়ের স্ব স্ব বিষয়ে রাগ এবং দ্বেষ প্রচ্ছন্ন থাকে। মানুষের এই দুটির বশবর্তী হওয়া উচিত নয়, কারণ এই দুটি মানুষের কল্যাণ পথের বিঘ্নকারী মহাশত্রু।
শ্রেয়ান স্বধর্মবিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্মো ভয়াবহঃ।
উত্তম রূপে আচরিত অন্য ধর্ম হতে গুণরহিত নিজ ধর্ম শ্রেষ্ঠ। নিজ ধর্মে মৃত্যুও কল্যাণকর, কিন্তু পরধর্ম ভয়াবহ।
অর্জুন উবাচ অথ কেন প্রযুক্তোऽয়ং পাপং চরতি পুরুষঃ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিতঃ।
অর্জুন বললেন, হে কৃষ্ণ, তাহলে মানুষ স্বেচ্ছায় না করলেও যেন বলপূর্বক কার দ্বারা নিয়োজিত হয়ে পাপাচরণ করে?
শ্রীভগবানুবাচ কাম এষ ক্রোধ এষ রজোগুণসমুদ্ভবঃ মহাশনো মহাপাপ্মা বিদ্ধ্যেনমিহ বৈরিণম্।
ভগবান Sri Krishna বললেন, রজগুণ হতে উৎপন্ন এই কাম এবং ক্রোধ এ মহাভক্ষক, অর্থাৎ ভোগের দ্বারা কখনো তৃপ্ত হয় না এবং অত্যন্ত পাপকারক। একেই তুমি মহাশত্রু বলে জানবে।
ধূমেনাব্রিয়তে বহ্নির্যথাদর্শমলেন চ যথোল্বেনাবৃতো গর্ভস্তথা তেনেদমাবৃতম্।
ধূমের দ্বারা অগ্নি, ময়লার দ্বারা দর্পণ এবং জরায়ুর দ্বারা গর্ভ যেমন আবৃত থাকে, তেমনি কাম দ্বারা জ্ঞান আবৃত থাকে।
আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পূরেণানলেন চ।
হে কৌন্তেয়, এই কাম জ্ঞানীদের চিরশত্রু এবং অগ্নির ন্যায় দুষ্পূরণীয়। এই কাম দ্বারা জ্ঞান আবৃত থাকে।
ইন্দ্রিয়াণি মনোবুদ্ধিরস্যাধিষ্ঠানমুচ্যতে এতৈর্বিমোহয়ত্যেষ জ্ঞানমাবৃত্য দেহিনম্।
ইন্দ্রিয়, মন ও বুদ্ধি এইগুলিকে কামের বাসস্থান বলা হয়। এই কামই মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়াদিকে অবলম্বন করে জ্ঞানকে আচ্ছন্ন করে জীবাত্মাকে মোহিত করে।
তস্মাৎ ত্বমিন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপ্মানং প্রজহিহ্যেনং জ্ঞানবিজ্ঞাননাশনম্।
সেই জন্য হে অর্জুন, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে বশীভূত করে এই জ্ঞান বিজ্ঞান বিনাশকারী মহাপাপী কামকে সবলে বিনাশ করো।
ইন্দ্রিয়াণি পরাণ্যাহুরিন্দ্রিয়েভ্যঃ পরং মনঃ মনসস্তু পরা বুদ্ধির্যো বুদ্ধেঃ পরতস্তু সঃ।
স্থূল শরীর হতে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয় হতে মন শ্রেষ্ঠ, মন হতে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি হতে যা অতিশয় শ্রেষ্ঠ তাই হলো আত্মা।
एवं बुद्धिः परं बुद्ध्वा संस्तभ्यात्मानमात्मना जहि शत्रुं महाबाहो कामरूपं दुरासदम्।
এইভাবে বুদ্ধি হতে অত্যন্ত শ্রেষ্ঠ আত্মাকে জেনে এবং শুদ্ধ বুদ্ধির দ্বারা মনকে বশ করে হে মহাবাহ, তুমি এই কামরূপ দুর্জয় শত্রুকে বিনাশ করো।
ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসূপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে কর্মযোগ নাম তৃতীয়োऽধ্যায়ঃ।
ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে Sri Krishna অর্জুন সংবাদে কর্মযোগ নামক তৃতীয় অধ্যায় সম্পূর্ণ হল।